মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে অবস্থান করছে ৩ এপ্রিল থেকে, এপ্রিল মাসের 3 তারিখ থেকে। আজকে আলোচনা করব সিংহ রাশি। সিংহ রাশির <clears throat> এই ব্যাপারটায় কতটা উন্নতি হবে, কতটা ভালো হবে, অথবা খারাপ কি কিছু হতে পারে। কারণ দেখুন, শনি যখন কোনো রাশি পরিবর্তন করে তখন কিন্তু পুরো ভাগ্যটাকে কিন্তু পরিবর্তন করিয়ে দেয়। মঙ্গলও যখন কোনো রাশি পরিবর্তন করে তার একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে কিন্তু অবশ্যই পড়ে। কিন্তু তফাৎ শুধু এইটাই শনি আর মঙ্গলের মধ্যে, শনি হয়তো একটা দীর্ঘ সময় ধরে যদি আপনাকে ভালো দেয় তাহলে ভালো ইম্প্যাক্ট পাবেন, যদি খারাপ কিছু দেয় খারাপ বা নেগেটিভ ফল আপনি পাবেন। আবার মঙ্গলের যে ইম্প্যাক্ট কিন্তু সেম, কিন্তু মঙ্গলের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। মঙ্গল যেহেতু একটা রাশিতে আনুমানিক 45 দিন অবস্থান করে, তার জন্য 1.5 মাস মতন আমরা তার ফলটা কিন্তু পাই। কিন্তু শনি তো 2.5 বছর অবস্থান করে, তাই শনির যে ফলটা আমরা দীর্ঘ সময় ধরে পেতে থাকি। দেখুন, মঙ্গল রাশি পরিবর্তন করেছে ঠিকই, কিন্তু মঙ্গল এখন যে রাশিতে অবস্থান করছেন সেটা হচ্ছে চন্দ্রের রাশি, অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশিতে কিন্তু মঙ্গল অতটা পাওয়ারফুল থাকে না, মঙ্গল নিঃস্ত হয়। তার কারণ এই রাশিটা একটা জলরাশি এবং মঙ্গল কিন্তু একটা অগ্নিকারক গ্রহ। স্বাভাবিক আগুনের কাছে যদি জল যায় বা জলের কাছে যদি আগুন আসে তাহলে সেটা নিভে যাবে, অর্থাৎ মঙ্গলের জায়গাটা কিন্তু খারাপ হয়ে গেল। এবং এর ফলে সিংহ রাশির মানুষ কিন্তু বেশ কিছু সমস্যায়ও পড়বেন, আবার বেশ কিছু ভালোও হবে। কারণ সিংহ রাশির চতুর্থ পতি অবশ্যই মঙ্গল, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। এবং আরেকটা জিনিস দেখছি আমরা, নবমপতিও কিন্তু মঙ্গল, অর্থাৎ ভাগ্যপতি যেমন মঙ্গল, আবার আপনার চতুর্থ পতিও কিন্তু মঙ্গল। সেই মঙ্গল আপনার কোথায় বসে আছে? আপনার রাশি সাপেক্ষে দ্বাদশে বসে আছে। তো দেখুন, এই মঙ্গল কি করবে, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন আনতে চলেছে, অলরেডি চলছে। কারণ মঙ্গল তো চলে এসছে 3 তারিখে, আজকে আমি 5 তারিখ সম্ভবত আজকের ডেট, এবং আমি আজকে ভিডিওটা তৈরি করছি। তাহলে দেখুন আজকের ডেটে দাঁড়িয়ে মঙ্গলের ক্ষেত্রে কতটা প্রভাব তৈরি হতে পারে। তার কারণ হচ্ছে সিংহ রাশির কিন্তু একটা গুরুত্বপূর্ণ গ্রহ, বা বলতে পারেন অনেকটা রাজযোগকারী গ্রহ কিন্তু এই মঙ্গল। এবং সিংহ রাশির উন্নতি যদি কেউ করতে চান, সিংহ রাশির যদি কারোর ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গলকে পাওয়ার আপ করতে হবে, মঙ্গলকে বুস্ট আপ করতে হবে। মনে করুন আপনার রাশি হচ্ছে সিংহ রাশি এবং আপনার কেতু নক্ষত্রে জন্ম বা শুক্রের নক্ষত্রে জন্ম। যদি কোনো মানুষ দেখেন যে আপনার মঙ্গল কোনোভাবে নিচস্থ হয়ে গেছে অথবা সেই মঙ্গল আপনার কর্কট রাশিতে আছে, তাহলে জানবেন আপনার শরীরে সবসময় রক্ত কম থাকবে, আপনার অশ্ব হওয়ার চান্স আছে, মানে খুব তাড়াতাড়ি কেটে যায় শরীরে, পুড়ে যাওয়ার চান্স আছে কোনো না কোনো জায়গায়, এবং হঠাৎ করে কিন্তু আপনি মাঝে মাঝেই কিন্তু রোগগ্রস্ত হয়ে যাবেন এবং মানসিক বলটা কিন্তু আপনার যথেষ্ট কম থাকবে সিংহরাশি। যেহেতু কিছুটা বাঁচবেন, যেহেতু দেখুন সিংহরাশি তো সিংহরাশিও একটা অগ্নিকারক রাশি এবং মঙ্গল হচ্ছে সিংহরাশির বন্ধু মঙ্গল, কারণ সিংহরাশির অধিপতি রবি, রবির বন্ধু মঙ্গল। তো স্বাভাবিকভাবে মঙ্গল চেষ্টা করে সিংহরাশিকে কিছু না কিছু পাইয়ে দেওয়ার, কারণ যেহেতু সে বন্ধু। কিন্তু তথাপি যেহেতু মঙ্গল যদি কারো নিচস্থ হয়ে থাকে আপনার জন্মকালীন চার্টে, যদি কর্কট রাশি থাকে এবং সেটা যদি আপনার রাশি সিংহ রাশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বেশ কিছু সমস্যায় পড়বেন। তো দেখুন, এই সময় সিংহ রাশির মানুষকে খুব ভাবনা চিন্তা করা উচিত। তার কারণ সিংহ রাশির মানুষকে অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ করা উচিত। এবং আরেকটা জিনিস আমি বলবো, এই সময় সিংহ রাশির ক্ষেত্রে সবথেকে বাম্পার যাবে যদি বলতে পারেন, বা সবথেকে ভাগ্য ভালো সাথ দেবে যারা বিশেষ করে বাইরে রয়েছেন বা বাইরে কোনো কাজ করছেন, বিদেশে কোনো কাজ করছেন সিংহ রাশির মানুষরা, বা বাড়ির অনেকটা দূরে আছেন বা অন্য স্টেটে থেকে হয়তো আপনি কোনো বিজনেস বা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো ফল দেবে। যারা চাকরি করছেন সিংহ রাশির মানুষরা এই সময় কিন্তু বেশ কিছুটা টলমলো অবস্থা হতে পারে, সেটা বেসরকারি হতে পারে, সরকারি চাকরি হতে পারে, এবং আপনার নিজের কিছু বাহ্যিক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আমি সবটাই আলোচনা করব। দেখুন, মঙ্গল যদি খারাপ হয়, আমি বলেছি মঙ্গল কিন্তু অনেকটাই আমাদের জীবনের সাথে যুক্ত। যেমন মঙ্গল খারাপ থাকলে চাকরি ক্ষেত্রে অসুবিধা হবে, চাকরি ক্ষেত্রে বঞ্চিত হব, প্রাকৃতিক বিপর্যয় আসতে পারে, ভূমিকম্প, কোথাও আগুন লেগে যাওয়া। এখন দেখবেন চারিদিকে আমরা দেখছি বারবার করে আগুন লেগে যাচ্ছে, এটা কিন্তু আগে ছিল না, এটা ইদানিং কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখবেন 1.5 মাস পরে কিন্তু এই আগুন কিন্তু আর অতটা লাগবে না। তার কারণ দেখুন, একে তো মঙ্গল নিচস্থ, দ্বিতীয় কথা হচ্ছে মঙ্গলের উপরে কিন্তু একটা রাহুর দৃষ্টি আছে, তার মানে মঙ্গলটা কিন্তু আরও খারাপ হয়ে গেল। তো স্বাভাবিকভাবে মঙ্গল যখন খারাপ হবে তখন কিন্তু চারিদিকে একটা আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটতে পারে। তার জন্য আমি বলি যে বাড়িতেও কিন্তু এটা মানে সিংহরাশিকেও মাথায় রাখতে হবে, বাড়িতে কিন্তু সবসময় আগুন জ্বালালে বা গ্যাস ওভেন যেগুলো ইলেকট্রিসিটি জিনিস আছে অবশ্যই খেয়াল রাখবেন, না হলে কিন্তু কোনো সমস্যা বা সংকট আসতে পারে। এবং আর একটা জিনিস সিংহরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাকে খুব বুদ্ধিমত্তার সাথে এবার কিন্তু চলতে হবে, খুব চতুরতার সাথে চলতে হবে, কারণ বেশ কিছু লোক কিন্তু আপনাকে ঠকাতে পারে। আপনার ভালোবাসার লোক আপনাকে ঠকাতে পারে, আপনার ফ্যামিলির থেকে বা আত্মীয় স্বজনের থেকে কোনো নেগেটিভ জিনিস আপনি জানতে পারলেন, বা তারা আপনাকে কোনোভাবে ধোকা দিল, আপনার কোনো কলিগ বা বন্ধু আপনাকে ধোকা দিল, এই ধোকা দেওয়ার ব্যাপারটা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে এবার কিন্তু চলবে। তাই অবশ্যই সেই জায়গাটা রাখতে হবে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত তারা কিন্তু লস খেতে পারেন এই সময়টায়। যারা বিনিয়োগ করতে চাইছেন, যে কোনো বিনিয়োগ করার আগে অবশ্যই ভাবুন বা আপনার যারা আর্থিক পরামর্শদাতা আছে তাদের সাথে আলোচনা করে তবে বিনিয়োগটা করুন। মোটা টাকার লোভে যে কোনো জায়গায় বিনিয়োগ করলে কিন্তু সিংহ রাশির মানুষরা বিরাটভাবে ঠকে যেতে পারেন এই সময়টায় কিন্তু। কারণ নবমপতিও কিন্তু দুর্বল, আবার চতুর্থপতিও কিন্তু দুর্বল। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এই জায়গাটা মনে রাখতে হবে। এবং আরেকটা জিনিস বলতে চাই আমি সিংহ রাশির ক্ষেত্রে, তবে মনে করুন যারা বিশেষ করে গোয়েন্দা চাকরি করছেন বা ফরেনে এরকম হয় না আইএফএসের যেটা ফরেন চাকরি বা ফরেস্টের যারা চাকরি করছেন, বন বিভাগে যারা চাকরি করছেন, যারা বিশেষ করে পুলিশ প্রশাসনে, যারা পুলিশ প্রশাসনে চাকরি করছেন, এই সময় কিন্তু একটু চাপ হবে চাকরি পাওয়ার ক্ষেত্রে। তবে লেগে থাকুন, লেগে থাকুন, কারণ মঙ্গল তো সরবেই। মঙ্গল ওই মে মাসে সরে যাবে। মঙ্গল সরে গেলে কিন্তু আবার কিন্তু আপনার এই জায়গাটা ঠিক হয়ে যাবে। অর্থাৎ যারা পুলিশ প্রশাসনে কাজ করছেন বা যারা আইনত কোনো কাজ করছেন, খুব সাবধানে থাকবেন এই সময়টায়। আপনার উপরে কোনো চোট বা আঘাত আসতে পারে, বা যারা বাইরে সবসময় বেরাতে হয় কোনো চোট বা আঘাত আসতে পারে, ফ্যামিলির উপরে কোনো চোট বা আঘাত আসতে পারে। চোট বা আঘাত আমি বলতে চাইছি যে ছোটোখাটো কোনো মানসিক টর্চার। দেখুন, আঘাত বলতে তো শুধুমাত্র শারীরিক আঘাত বোঝায় না, আপনি শারীরিকভাবেও আঘাতগ্রস্ত হতে পারেন বা মানসিকভাবেও কিন্তু আপনি বেশ কিছুটা দ্বন্দ্বের মধ্যে থাকতে পারেন। সিংহ রাশির মানুষরা কিছুটা ডিপ্রেশনের মধ্যে থাকতে পারেন। তবে যাদের মনে রাখতে হবে, যাদের আবার মঘা নক্ষত্রে জন্ম সিংহ রাশির মানুষ আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবার কিন্তু মানসিক শান্তিটা ফিরেছে, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা বেশি সমস্যা হবে না। এবং সিংহ রাশির ক্ষেত্রে তবে উপরি পাওনাও থাকছে, কিছু বোনাস থাকছে আপনার জন্যে। হঠাৎ করে দেখবেন আপনি কর্মক্ষেত্রে একটা প্রমোশনের কোনো সুখবর কিন্তু আপনি পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে এক পদে কাজ করছেন তারা কিন্তু উচ্চ পদে আসীন হতে পারেন বা কর্মের জায়গা থেকে কোনো সুখবর পেতে পারেন। সরকারি কোনো ডকুমেন্টস বা কাগজ নিয়ে কিন্তু আপনাকে বেশি ঘুরতে হতে পারে এই মাসে। অনেকের হয়, যেমন আমরা বিভিন্ন বের করি, লাইসেন্স বের করি, বাড়ির কোনো ডকুমেন্টস বের করি, এরকম যাদের সরকারি কোনো মানে দরকার হয় কোনো কাজের, সেই ক্ষেত্রে কিন্তু একটু ডিলে হতে পারে, অসুবিধা হবে না, একটু ডিলে হবে, আর কিছুই না। এবং আরেকটা জিনিস সিংহ রাশির যেটা এই মাসে অত্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে নতুন কোনো সম্পর্কে আপনি জড়াতে পারেন, কিন্তু নতুন কোনো সম্পর্কে জড়াতে পারেন, নতুন কারোর সাথে বন্ধুত্ব হতে পারে, প্রেম ভালোবাসা আপনি হতে পারে নতুন কারোর সাথে।
তবে বিবাহের একটা যোগ অবশ্যই থাকছে। বিয়ের জন্যে আমি বলবো এই সময়টায় চেষ্টা করতেই পারেন সিংহ রাশির মানুষরা, সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি কোনো সমস্যা নেই। আর এই সময় দেখবেন আপনার জ্ঞানের পরিমাণটা কিন্তু বাড়বে। এখন হচ্ছে আত্মসমীক্ষা করার প্রয়োজন আছে সিংহ রাশির। সিংহ রাশির মানুষের দেখবেন এই সময়টা কিন্তু নলেজটা প্রচুর বাড়বে, কোনটাতে ভালো হবে আপনার, কোনটাতে খারাপ হবে, এই চিন্তাটা কিন্তু এখন সিংহ রাশির মানুষের মধ্যে বেশি। যারা বিশেষ করে দেখবেন সিংহ রাশির মানুষ অনেক খারাপ পথে চলে গেছেন বা বিপদগামী হয়ে গেছেন, দীর্ঘদিন ধরে কোনো নেশার প্রতি হয়তো আপনি আসক্ত আছেন, তারা দেখবেন অনেকটা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজেরাই দেখবেন বেরিয়ে আসবেন এখন, অর্থাৎ কাউকে কোনো কিছু করতে হবে না, বা আপনি কোনো মানুষের হয়তো কোনো সাহায্য পেলেন, কোনো গুরুর সাহায্য পেলেন, কোনো মানুষ আপনাকে গাইড করছে। কিন্তু সবথেকে বড় কথা এখন কিন্তু এই সমস্যাটা আপনারা থাকবে না, অর্থাৎ আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। অনেক সময় দেখুন অনেকে সবসময় বলে, কারণ এটা তো করা ঠিক না, নেশা কখনোই ঠিক না, কিন্তু অনেক সময় মানুষ বেরাতে পারে না। আর অন্য মানুষ দেখুন যখন তাকে কোনো কিছু বলে তখন সে কিন্তু আরও প্রচণ্ড ক্রোধ প্রকাশ করে, সে প্রচণ্ড রেগে যায়, অগ্নিশর্মা হয়ে যায় সে। কিন্তু এখন দেখবেন আপনার নিজের মনে হবে যে না, আমি এইটা থেকে বেরিয়ে আসি, এই খারাপ কাজ থেকে আমি বেরিয়ে আসি। আর যারা দু চাকা কেনার চেষ্টা করছেন এই সময় কিন্তু কিনতে পারেন, এবং যারা চার চাকা কিনছেন, গাড়ি কিনতে চাইছেন, দু চাকা হোক চার চাকা হোক বা অন্য কোনো ব্যবসার পারপাসে বা গাড়ি চালানোর পারপাসে, তাদের কিন্তু এই সময় কিন্তু গাড়ি কেনার যোগ থাকছে। মারাত্মকভাবে কিন্তু সিংহরাশির গাড়ি কেনার যোগ থাকছে, এইটুকু আমি বলে দিই। যারা মিষ্টি তৈরির সাথে যুক্ত কোনোভাবে, মিষ্টি, ঘি, মাখন বা যে কোনো টাইপের মিষ্টি, তাদের কিন্তু অবশ্যই ভালো কিছু আছে এই সময়টাই। সিংহ রাশির মানুষ অবশ্যই ভালো কিছু আছে। তবে পরিবারের ঝগড়াঝাটি অশান্তি এড়ানোর জন্যে সিংহ রাশির মানুষরা অবশ্যই ভগবান শিবকে ডাকুন। ভগবান শিবকে ডাকলে কিন্তু আপনি এই বিষয়ে পরিত্রাণ পাবেন, যারা যারা সিংহ রাশির মানুষ। ধন্যবাদ।